বল।
মামু, আজ বিকেলের জন্য একটা ধামাকাদার প্ল্যান করো।
প্ল্যান করা কিচ্ছু নেই, আমি মানেই ধামাকা, আর ধামাকা মানেই আমি।
Okay bye.
By.
মামু,
কি হলো?
অশুভ ফোন করেছে।
দে দে ফোনটা আমাকে দে। হ্যালো
হ্যালো, তুমি কেন ফোনটা ধরেছো মালপো? দুধপুলি কোথায়?
ও তো মন্দিরে গেছে।
হ্যাঁ, মন্দির?
হ্যাঁ, আজ সকালেই আমরা তারাপীঠে চলে এসেছি তো, ও তোমার নামে মানত করেছিল।
ওমা, আরে আমিও তো তারাপীঠে এসেছিলাম, দুধপুলির নামে মানত করেছি তো তাই।
ও বলছে ও নাকি তারাপীঠে এসছে। জয় তারা, তুমিও তারাপীঠে এসছো?
হ্যাঁ, চলো না একসাথে গিয়ে পুজো দিই।
না, একসাথে তো যাওয়া যাবে না, আমরা তো অলরেডি মন্দিরে ঢুকে পড়েছি, প্রচন্ড ভিড়, আর বেরোনো যাবে না।
আরে সাইড সাইড সাইড।